Hello everyone, welcome my another mini vlog. স্কুলের reunion উপলক্ষে আমরা তিন বান্ধবী রামপুরে গিয়ে আড্ডা দিলাম, কিছু খাওয়া দাওয়া করে আমরা চললাম আমাদের মহিষাসুরের মতন ভ্রুটাকে একটু প্লাক করে নিতে। তারপর আবার আমরা চলে গেলাম রেস্টুরেন্টে কিছু খেতে। সত্যি সেদিনটা আমরা খুব এনজয় করলাম। দেখতে দেখতে চলে এলো সেই উত্তেজনাপূর্ণ আঠাশে ডিসেম্বর। আমরা সকাল সকাল রেডি হয়ে চলে গেলাম স্কুল। স্কুলে পৌঁছে তো আমরা অবাক হয়ে গেলাম, কারণ স্কুলটা অনেক চেঞ্জ হয়ে গেছে। এই গেটটা আগে থাকেনি। আমাদের স্কুল, আমাদের স্কুলের উন্নতি সব কিছুই যে মহান মানুষটার জন্য, তিনি হলেন আমাদের প্রাক্তন হেড স্যার হরিহরবাবু। প্রথমেই আমরা স্যারকে প্রণাম করে নিলাম, তারপর আমাদের স্টেজে ডাকা হলো বরণের জন্য।
মঞ্চে বরণ করে নিচ্ছি।
আমি সোনালী কোনার, আমি দু হাজার কুড়ি সালে এইচএসএ আর্টস থেকে পাস আউট করেছি।
আচ্ছা স্মারক এই ট্রফিটা দিয়ে আমাদেরকে বরণ করা হয়। তারপর আমরা নিজেদের মধ্যে কিছু ছবি তুলে নিলাম দিনটাকে আরও সুন্দর ও স্মরণীয় করে তোলার জন্য। আর এই হলো আমার বেস্ট ফ্রেন্ড। নাচ, গান, আবৃত্তি, নাটক, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। তারপরেই অনন্যা তার স্কুল জীবনের অভিজ্ঞতা শেয়ার করে।
অভিজ্ঞতা ভালো খারাপ সবার অনেকেই থাকে। প্রথমত আমি সব থেকে বেশি যেটা এখানে অনুভব করেছি, সব থেকে বেশি কষ্টের জায়গা আমার এখানে একটা বলার যে আমি একটু প্লাস সাইজ মোটা সোটা মানুষ, প্রচণ্ডভাবে আমি এখানে ট্রলিং সহ্য করেছি আর আজও সহ্য করছি। আমি জানি না কি বলবো, এখানে অনেকেই আছে মেবি প্লাস সাইজ মানুষ, ভাই বোনেরা আছে, তাদেরকেও শুনতে হয়। আমি বলবো চেহারাটা নিয়ে না ভাবলেও চলবে, মনটা যদি কারোর ভালো থাকে, কেউ যদি ফ্রি থাকে, আর পাঁচজন কে কি বললো সেটা পাশ কাটিয়ে জীবনে এগিয়ে যাও, চলো। আর প্রথমত আমি
দু হাজার সাত সালে পুরো রাজ্যের মধ্যে উচ্চ মাধ্যমিকে ফার্স্ট হয় স্বর্ণজিৎ দা এবং আমাদের রিইউনিয়নের পিছনে সবথেকে বড় অবদান কৌশিক দার সাথে আমরা সেলফি তুলে নিলাম।
দিনে আবার কোনো না কোনো এক স্বর্ণজিৎ এই স্কুল থেকে বেরোক, স্কুলের নাম উজ্জ্বল করুক, আমরা এই মঞ্চ থেকে এই আশা রাখছি।
দু হাজার এক প্রথম ব্যাচ এইচএসের প্রথম ব্যাচের টপার দুব্রঝাটির অসীম ঘোষ পদার্থবিদ্যা নিয়ে এখন অধ্যাপনা করছে।
খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, ফুলকপি, পনির তরকারি, মাছ। তারপরেই চলে গেলাম গ্রিন রুমে। সেখানে আমার ছোট ছোট ভাইরা নাটকের জন্য রেডি হচ্ছিল। তারপরে নাটক দেখার জন্য স্টেজের সামনে চলে এলাম।
করেছিল কি দোষ করেছিল আমার এই ছোট্ট বহিন, যার ফলস্বরূপ যার ফলস্বরূপ আমি আমার ছোট্ট বহিনকে হারিয়ে ফেললাম। যার
আমার মার্গারেট, তোর কি হলো রে? একটু জল। এই তো, এই তো, এই শোনো শোনো শোনো, এই শোনো, তোমার থেকে একটু জল হবে গো, তোমার বোতলে।
একটু জল হবে, একটু জল আমায় দিতে পারো? তোমার বোতলে জল নেই। তুমি তুমি একটু দাঁড়াও না গো, আমার মার্গারেটটা পড়ে আছে।
চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব, মিটিয়ে।
যাচ্ছি, কালকে আবার আসবো।
পৌঁছাতে পারবো নাকি?
আমি থাকছি না, আমি বাদ, আমি কাট।
তৃষ্ণা যাচ্ছে একটু তীর্থধাম করতে।
স্যারদের সাথে বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়ে সত্যি দিনটা আজকে খুব ভালো কাটলো। তারপর আমরা তৃষ্ণাকে টাটা দিয়ে বাড়ি চলে এলাম। এর দিন বর্তমান পত্রিকায় দেখি আমাদের স্কুলের পুনর্মিলন ছাপানো হয়েছে। সত্যি দেখে এত ভালো লাগছিল যা বলে বোঝানো যাবে না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট পার্টে। টাটা।